আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা গরুর মাংস, মানে সহজ একদম একটা উপায় দেখাবো যাতে আপনার গ্যাসও খরচ হবে কম। এর জন্য প্রথমেই আমি এখানে প্রায় আটশো থেকে নয়শো গ্রামের মতো, মানে এক কেজি থেকে একশো বা দুইশো গ্রাম কম হবে, এই পরিমাণে নিয়ে নিচ্ছি গরুর মাংস। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটা আলু দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া, দুই থেকে তিন চা চামচের মতো মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে ধনিয়ার গুঁড়া, আর এক চা চামচ উঁচু করে দিয়ে দিব জিরার গুঁড়া। আমি এখানে টালা জিরার গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটেরটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ একদম উঁচু করে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সমান করে রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার বাটা। আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, তারপরে হচ্ছে গোলমরিচ, পোস্তদানা, জয়ফল, জয়ত্রী আর কিছু বাদাম একত্রে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে রাঁধুনির যে প্যাকেটের গরম মশলার গুঁড়াটা আছে সেটাও এখানে একটা চামচ উঁচু করে দিতে পারেন, টেস্ট প্রায় কাছাকাছি আসে। তবে অবশ্যই গরম মশলা গুঁড়াটা বা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে রান্নার রেগুলার তেল। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম ব্যবহার করেছি, আপনারা তেলটা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে আমি এখন এগুলোকে ভালো করে মাংসগুলোর সাথে মিশিয়ে নিব মশলাগুলোকে। অবশ্যই এই কাজটা একটু ভালো করে করবেন, চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, বাট হাত দিয়ে মাখানোটাই ভালো, এতে করে সবগুলো মাংসের সাথে মশলাটা ভালো করে মিশে। তারপরে আমি এখানে চুলার আঁচ ধরিয়ে দিচ্ছি, আর প্রায় পাঁচ মিনিটের মতো মিডিয়াম হাই হিটে এটাকে রান্না করে নিয়েছি। এখন একটু উল্টে পাল্টে মিডিয়াম লো হিটে এটাকে আমি রান্না করে নিব। চুলার আঁচ কিন্তু খুব বেশি লো রাখবেন না, তাহলে কিন্তু মাংস থেকে পানি ছাড়তে দেরি হবে আর মাংসটা হতে সময় লাগবে বেশি। মিডিয়াম লো হিটে রাখবেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লোতে রেখে প্রায় পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, এই পানিটা কিন্তু সম্পূর্ণটাই যা এসেছে আমার মাংস থেকে ছেড়েছে। তো এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে সেম প্রসেসে প্রেসার কুকারে করতে পারেন, এতে করে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং খুবই সময় অল্প লাগবে, গ্যাসও বাঁচবে। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে আরও প্রায় রান্না করে নিলাম দশ মিনিটের মতো। আমার মাংসটা অলমোস্ট প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কারণ আমি কিন্তু এইভাবে মাংসের পানি দিয়েই চুলার আঁচ লোতে রেখে প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এখন আমি এটাতে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে জাস্ট হাফ কাপ থেকে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি। আর অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসটা রাবারের মতো হয়ে আসবে, খেতে পারবেন না। এখন গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটাকে আরও প্রায় পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেব। মানে এক এক গরুর মাংস কিন্তু এক এক সময় লাগে সেদ্ধ হতে। আপনারা আপনাদের মাংসটা জাস্ট চেক করে নেবেন যে আপনাদের মন মতো সেদ্ধটা হয়েছে কিনা। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন তরকারি কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি মাংসটা চেক করে নিলাম। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিব। বন্ধ করে এটাকে প্রায় ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব আর কি, মানে খুব বেশি ঠান্ডা না, হালকা ঠান্ডা। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন এই পর্যায়ে। তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এটা আমি পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম, খেতে অসম্ভব মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ।